দর্শক, আজকে আপনাদের ভিডিওতে দেখাবো চিকেন কারি, অরিজিনাল চিকেন কারি যারা নেবেন তারা কিন্তু আমাদের ভিডিও থেকে সংগ্রহ করতে পারেন। অরিজিনাল চিকেন কারির কাজের ফিনিশিংগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা কিন্তু আপনারা কিন্তু ডুপ্লিকেট একটি চিকেন কারি বাজারে বের হয়েছে, আপনারা অরিজিনাল এবং ডুপ্লিকেটের পার্থক্যটা করে নেবেন। দেখেন অরিজিনাল চিকেন কারিটা শুধুমাত্র তাকওয়া অ্যাপারেলসে পাচ্ছেন। এত সুন্দর, দেখেন কত সুন্দর কাজের ফিনিশিং, খুবই অসাধারণ। অরিজিনাল কাজটা দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন অরিজিনাল চিকেন কারি এবং ডুপ্লিকেট চিকেন কারির মধ্যে পার্থক্য। দেখেন খুবই মানে যে অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু আমরাই দিচ্ছি তাকওয়া অ্যাপারেলস। খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু আপনার পছন্দ হবে। এত সুন্দর সুন্দর কালার চিকেন কারি, সর্বোচ্চ মানে যে উৎকৃষ্ট মানের বাটিকের মধ্যে আপনি কিন্তু চিকেন কারি বাটিকগুলো পাচ্ছেন। দেখেন কত সুন্দর, দারুণ। এই দেখেন কত সুন্দর, একদম মানে যে টাইডাই করা কিন্তু প্যান্টের কাপড় পাচ্ছেন। আর অনেক সুন্দর আপনার টাইডাই প্রিন্ট এবং চন্ডি ডিজাইন থাকছে পুরো উন্নাতে। দেখেন একদম অস্থির একটি প্রোডাক্ট। এই ড্রেসটা নেওয়া মাত্রই কিন্তু ছেলে বাটিকের মধ্যে এত সুন্দর কাজ আর ভরপুর কাজ কিন্তু আর কোথাও পাবেন না। দেখেন খুবই মানে যে অথেন্টিক একটি প্রোডাক্ট, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নেওয়া মাত্রই সেল হবে। দেখেন অরিজিনাল প্রোডাক্ট আপনার খুঁজে পেতে আসতে হবে আপনাকে তাকওয়া অ্যাপারেলস, বান্টি বাজার। বান্টি বাজার আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আব্দুল গফফার শপিং কমপ্লেক্স। এই নতুন নতুন ডিজাইনে কিন্তু বাটিকগুলো পাবেন, কত সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার যেটা দেখবেন সেটাই কিন্তু পছন্দ হবে। এরকম আপনারা গ্যালারিতে সুন্দর সুন্দর অসংখ্য কালার কিন্তু খুঁজে পাবেন। দেখেন যারা শোরুমে আসবেন তারা কিন্তু ইচ্ছা মতো দেখে বেছে বেছে নিতে পারবেন। দেখেন খুবই মানে যে কোয়ালিটিফুল একটি বাটিক। বাটিক হলো বান্টি বাজারের খনি, আর এই বান্টি বাজারের রাজ্য, বাটিকের রাজ্য হচ্ছে তাকওয়া অ্যাপারেলস। দেখেন তাকওয়া অ্যাপারেলস আসলে আপনি সকল ধরনের বাটিক পাবেন, সর্বোচ্চ উৎকৃষ্ট মানের বাটিক পাওয়া যায় তাকওয়া অ্যাপারেলসে। আপনি যদি বিশ্বাসী না হয় তাকওয়া অ্যাপারেলসে এসে দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনে আপনারা পাবেন চিকেন কারি বাটিকগুলো।